নলছিটি কল্যাণ সমিতির বনভোজন অনুষ্ঠানে পিকনিক স্পট দেখতেই পাচ্ছেন। হচ্ছে অসাধারণ সুন্দর দৃশ্য, গাজীপুরে অবস্থিত। আজকের বনভোজন অনুষ্ঠান শেষ পর্যায়ে। এটা শুটিং স্পট, যেখানে বিভিন্ন রকম নাটকের এবং ছবির শুটিং করা হয়। এখানটায় শুটিংয়ের জন্য এই জায়গাটা আসলে নির্ধারণ করা। অনেক সময় এখানেই শুটিংগুলো করে থাকেন বিভিন্ন নাটকের। এই ভুবন শুটিং স্পটে বিভিন্ন রকম বনভোজন অনুষ্ঠান এবং শুটিংয়ের জন্য এই জায়গাটা আসলে প্রযোজ্য। হ্যাঁ, আপন ভুবন, এটা আপন ভুবন স্পটের নামটা দেখতেই পাচ্ছেন। এক একটা ছোট ছোট ঘর উঠানো এবং সেখানে বসার ব্যবস্থাটুকু রয়েছে, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর।
লোক থাকবে না।
মূলত এই স্পটটায় এখানটায় বিভিন্ন জায়গাতেই এই স্পটগুলো, এই ছোট ছোট ঘর, এগুলো যেখানে যে নাটকের দৃশ্যগুলা এখানে প্রয়োজন হয় ঠিক সেখানে বসেই এই নাটকটা তৈরি করা হয়। এবং এখান থেকে আপনি যদি কখনো পিকনিকে আসেন তাহলে এখানকে আপনার ফ্যামিলি নিয়ে আসবেন এবং এখানে বসে পিকনিক উপভোগ করবেন এবং পিকনিকের অনুষ্ঠান করবেন, নাচ গান, ভালো লাগবে। খুব সুন্দর। বুঝছো? এখন পুশ করে দাও। ওকে, হুম, ক্লোজ। এইটি হচ্ছে কুঁড়ে ঘর। এই এটা আসলে একটা ঐতিহ্য। এই ঐতিহ্যটা আসলে আপনার আমরা যে বিভিন্ন ভাবেই এটা উপভোগ করতে পারি, করতে পারি নাটকে, করতে পারি এখানে ফ্যামিলি বাচ্চাদের নিয়ে ঘুরে ঘুরতে আসলে। এই ঐতিহ্যগুলো আসলে কি, এগুলো কখনোই মানে মুছে যায় না, এগুলো সবসময়ের জন্যই একটি মানে স্মরণীয় হয়ে থাকে। এই কারণে এইটা আসলে মানে শোপিস হিসাবে ধরে রাখা। আসেন আমরা একটু সামনে যাই।
আর এখানকার আসলে যে দৃশ্যগুলো আসলে মনোরম দৃশ্য, যেগুলো আসলে দেখলে আসলে ফুরায় না, এইরকম আসলে এখানে স্পটগুলো। যখন এখানে আছে এই আপন ভ্রমণ, এটা শুটিং স্পট অথবা আপনার পিকনিক স্পট, এখানে আপনি পিকনিক করতে পারেন। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর দৃশ্য, বাচ্চারা আসবে, বাচ্চারা এখানে খেলাধুলার জন্য রয়েছে। এই যে বাঘের দৃশ্য রয়েছে, দেখতেই পাচ্ছেন। এই যে আমি একটু বাঘের দিকে ঘাড়ে হাত দিয়ে দেখলাম। আপনারাও আসবেন, ভালো লাগবে এই জায়গাগুলো। তো আসলে এখানকার যে পরিবেশ, এটা হচ্ছে আপনি গ্রাম এবং শহর পরিবেশ দুটি আপনি উপভোগ করতে পারবেন। যেরকম হচ্ছে এই যে তাল গাছ, আমাদের একটি ঐতিহ্য বাঙালির। এই তাল গাছ আপনি আসলে সচরাচর শহরে এগুলো দেখতে পাবেন না, বাট এই জায়গাটা এমনই একটা জায়গা, গাজীপুর এলাকা।
আমি বাঘের কান ধরছি, এটা বলেন।
এখানকার আপনার এই যে তাল গাছ, আসলে এটা উপভোগ করলে আপনি মজাটা পাবেন যে গ্রামের যে পরিবেশটা সেটা আপনি বুঝতে পারবেন। ঠিক শহরতলি কাছাকাছি একটি গ্রামের পরিবেশ।
জীবনে তো।
তো এখানে রয়েছে বিভিন্ন রকম বিভিন্ন জাতের গাছ, যে গাছগুলো আসলে গ্রামগঞ্জে বেশি দেখা যায়, যার কারণে শুটিং স্পট এখানেই আসলে এই কারণেই শুটিং স্পট হিসাবে এটা ব্যবহৃত হচ্ছে। এটা একটা দেবো যে এটা হচ্ছে শুটিং স্পটের করে করে রেডি। তো আসলে এই এই যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন, এই দৃশ্যটা হচ্ছে।
এই তোমাকে তো আসে না।